আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। রমজানের দ্বিতীয় আসরে আজ আমরা কথা বলবো সিয়ামের ফজিলত সম্পর্কে। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রমজানের সিয়ামকে ফরজ করা হয়েছে যেমনই ভাবে পূর্ববর্তীদের উপরেও রোজা ফরজ ছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। প্রিয় উপস্থিতি, রমজান মাসে আপনি সিয়াম পালন করছেন, আপনার সামনে সুস্বাদু খাবার এসেছে অথবা আপনি পিপাসায় কাতর হয়ে গিয়েছেন, আশেপাশে কেউ নাই, কিন্তু তবু আপনি খাচ্ছেন না। সুবহানাল্লাহ, আল্লাহর ভয়ে আপনি এই কাজগুলি থেকে বিরত থাকছেন, তাকওয়া অর্জন হচ্ছে। আমরা যে খাবারটা খাই, ভাত, মাছ, গোশত, এগুলি বিসমিল্লাহ বলে জবাই করা হয়েছে, অথবা এগুলি কিন্তু আসলে হালাল, এগুলি কিন্তু হারাম না। তবে রমজান মাসে দিনের বেলায় এগুলি খাওয়া আপনার জন্য হারাম, কিন্তু সাহরি অথবা ইফতারির পর এগুলি আপনি খেতে পারবেন, এটা হালাল। অর্থাৎ একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত এটা আপনার জন্য হারাম। পক্ষান্তরে মানুষের সম্পদ, অবৈধভাবে অর্জিত সম্পদ, ভাইকে ঠকানো, বোনকে ঠকানো, ওজনে কম দেয়া, ব্যবসায় ঘিস প্রতারণা করে সম্পদ অর্জন করা, এগুলি কিন্তু কোনো সময় আমাদের জন্য হালাল ছিল না। তবুও কিছু মানুষ আমরা রয়েছি যারা রোজা রেখেছি, হালাল জিনিস যেটা রয়েছে সেটা খাওয়া থেকে নিজেকে বিরত রাখছি, কিন্তু রমজান মাসে দিনের বেলায় যেগুলি কখনোই হালাল না, সর্বদাই হারাম, আমরা কিন্তু সেগুলি করছি। এজন্য আমাদের তাকওয়া অর্জিত হয় না। বাকি 11টা মাস আসলে আমাদের জন্য ফলপ্রসূ হয় না। তাহলে রমজানের সিয়ামের প্রথম ফজিলত আমরা বলতে পারি, আপনি যদি সাওম পালন করি, রোজা রাখি, তাহলে আমাদের তাকওয়া অর্জিত হবে। শর্ত, আমরা হারাম থেকে বেঁচে থাকব, অশ্লীল কথা বলা থেকে, খারাপ কাজ করা থেকে, গান বাজনা থেকে দূরে থাকব, তাহলে ইনশাআল্লাহ আমাদের তাকওয়া অর্জিত হবে। সিয়ামের দ্বিতীয় ফজিলত আমরা বলতে পারি এভাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানের সিয়াম পালন করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, পূর্বের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। তবে মানুষকে ঠকানো, প্রতারণা করা, হক্কুল ইবাদ, শিরক, কুফরি, বেদাআত, এগুলি মাফ হয় না। এগুলির জন্য আপনাকে তাওবা করতে হবে। সিয়ামের তৃতীয় ফজিলত আমরা বলতে পারি দোয়া কবুলের মাধ্যম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা তারুদ্দু দাওয়াতুহুম আস-সাইমু হিনা ইফতির, যে তিন শ্রেণীর ব্যক্তি যাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এক, যিনি রোজা পালন করেন তার ইফতারের সময়। ওয়াল ইমামুল আদিল, ন্যায় পরায়ণ শাসক, তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। ওয়া দাওয়াতুল মাজলুম, অত্যাচারিত ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আমরা যে না জেনে কত মানুষের অত্যাচার করি, আল্লাহ আমাদের হেফাজত করুন। রোজার 5 নম্বর ফজিলত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সিয়ামু জুন্নাতুম মিনান নার, রোজা জাহান্নামের আগুন থেকে রক্ষার ঢাল। সিয়ামের 6 নম্বর ফজিলত হলো কিয়ামতের দিন আপনাকে সুপারিশ করবে। 7 নম্বর ফজিলত, রোজাদার ব্যক্তির রোজার কারণের পেটের দুর্গন্ধ, এটা আল্লাহ তাআলার কাছে মিশক আম্বরির থেকেও উত্তম। রোজার 8 নম্বর ফজিলত, স্বাস্থ্যের জন্য উপকারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুমু তাসিহু, রোজা রাখো সুস্থ থাকবে। রোজার 9 নম্বর ফজিলত, এটার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন নিজে আপনাকে দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমালি ইবনি আদম ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, বনি আদমের সিয়ামের প্রতিদান একমাত্র আমি নিজে দিব। সুবহানাল্লাহ। রোজার দশম ফজিলত আমরা বলতে পারি আনন্দের একটা কারণ। আমরা আসলে সকলে আনন্দে থাকতে চাই। রোজা মুমিনের আনন্দের কারণ। একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাতের সময়। এছাড়া আরো অনেক ফজিলত রয়েছে, আমরা সংক্ষেপে 10টি ফজিলতের কথা বলেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রমজানের সিয়াম সুন্দরভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।